জি, এ সপ্তাহে মোট আট পিস গরু আছে, আট পিসই ফার্স্ট ক্লাস গরু ভাই, এ গ্রেডের গরু সব, সবগুলো এ গ্রেডের গরু।
সবগুলোই
আজ মাঝারির দামে বিগ সাইজের সব গরু দেবো। খুবই পর্তায়, বৃষ্টির ভিতর খুবই পর্তায় গরু কিনছি।
মাঝারি দামে বড় সাইজ। বাজার কেমন?
বাজার একদম নিম্ন না, স্বাভাবিক, আন কেনার সময় আছে।
স্বাভাবিক। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ। প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন এই মামুন Dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে কিন্তু মামুন ভাইয়ের কাছে বেশ কিছু নতুন গাভী রয়েছে, এগুলো জাতমান নিয়েই কথা বলবো। এই সপ্তাহে গরুর বাজার কেমন, মামুন ভাই কি কি সুযোগ সুবিধা দিবে সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
বেড়াতে গিয়েও তো আপনাদের গরু বিক্রি করতে হয় আমার।
জি
আচ্ছা, গত সপ্তাহে দুইটা গরু আমার সাথে কথা বলে একজন মানে টাকা পয়সা হয়তো দিছে গরু।
জি, অনেকেই আনো সাহস পায় না আসলে।
আচ্ছা, কেন পায় না কি মনে হয়
আসলে যারা প্রথম লেনদেন করে তারা একটু সাহসটা কম পায়, বা এছাড়া ব্যতীত যারা একবার লেনদেন করছে তারা মনে হয় না আর দ্বিতীয়বার আসারও প্রয়োজন বোধ মনে হয় না, ডাইরেক্ট টাকা লাগাই দেয়, আমরাই পাঠা দিই।
দ্বিতীয়বার? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আরো পড়া তো মসজিদ পার হয়ে এসে খামার।
মসজিদ পাহাড়ের রঙিন টিনের গোয়ালটাই আমার, আমার বাসার সামনেই খামার, আমার তো খামার ভাড়া লিয়া না।
এই সপ্তাহে তো বেশ কিছু গরু আছে,
যে এ সপ্তাহে মোট আট পিস গরু আছে, আট পিসই ফার্স্ট ক্লাস গরু ভাই, এ গ্রেডের গরু সব, সবগুলো এ গ্রেডের গরু।
সবগুলোই
আজ মাঝারির দামে বিগ সাইজের সব গরু দেবো। খুবই পর্তায়, বৃষ্টির ভিতর খুবই পর্তায় গরু কিনছি।
মাঝারি দামে বড় সাইজ। বাজার কেমন?
বাজার একদম নিম্ন না, স্বাভাবিক, আন কেনার সময় আছে।
স্বাভাবিক। আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গরু আছে আজকে? তো মনে হয় অধিকাংশ বাচ্চা সহ,
বাচ্চা সহ আজ এই রাতেই তিনটে দিছে একসাথে।
আর প্রেগনেন্টের দামে বাচ্চা সহ তো নাকি?
জি ইনশাল্লাহ।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আজকে দেবো একটা একশো পঁচাশি, উপরে দুই দুই লক্ষ পাঁচ।
উপরে একশো পঁচাশি নিচে গাভী নাই, তাহলে তো হাই কোয়ালিটির গাভী হবে,
না না, সব হাই ফার্স্ট ক্লাস গাবি, আপনি দেখতেছেন সব এ গ্রেডের গাবি, একশো পার্সেন্ট।
খামার উপযোগী গাভী নাকি? তো চলেন দেখি কেমন কোয়ালিটির গরু কিনছেন, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই একেবারে ভরা মাঝারি যাকে বলি আমরা, সেই বডির একটা গাভী বাচ্চা সহ এবং কাঁচা বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
গাবি এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
একটু লালচে ভাব আছে, জার্সি কি মিক্স থাকতে পারে?
জার্সি সামান্য মিক্সার থাকতে পারে।
আচ্ছা, জার্সি মিক্স থাকলে তো ভালো, দুইটা জাতি ভালো, এগুলো প্রতি বছর একটা করে বাচ্চা দিবে, দুধটা লং টাইম দিবে, রোগ বালাই কম হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
যেগুলো মিক্সড আর কি ভালো, দুইটা জাত মিলে মিক্স থাকে, এগুলো কেনা কিন্তু ভালো।
ভালো।
দাঁত কয়টা?
এটা দাঁত চারটে দাঁত, দুই দাঁতই ছিল, আবার দুটো পড়ছে, চার দাঁত হচ্ছে। প্রথম বাচ্চা দিল, প্রথম বাচ্চা।
আচ্ছা, নতুন বাচ্চা, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
এটা আপনার ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয় ঘন্টা?
বয়স আপনার এই ঘন্টা তিনিক হয়েছে, তিন ঘন্টা আড়াই তিন ঘন্টা এরকম।
তিন ঘন্টার মতো। দুধ খাইছে কতবার?
দুধ তো আপনি ওর লাগি খাচ্ছেই, আর একবার চেপা হয়েছে।
এখনো রশি পড়ে নাই।
জি না, প্রসেসিং এ আছে ফুল।
আচ্ছা, মানে রশি গলায় তো রশি দেন নাই বাছুরের, এইভাবেই থাকবে।
না, এ বাচ্চার রসি তো বুঝবেই না এখন। জি
আচ্ছা, তো মোটামুটি কত কেজি শাল দুধ টানছিলেন একবারে?
আমি প্রথমবারে একবার আপনার চার কেজির মতো টানিছি, এখন জোঙালটা পরে নাই তো, জোঙালটা পড়লে পরে ক্লিয়ার করে দেওয়া যাবে।
ক্লিয়ার করে দিবেন।
জি
ফুল কিন্তু প্রায় শেষ পর্যায়ে, প্রসেসিং এর শেষ পর্যায়ে কিন্তু ফুলটা রয়েছে, ইনশাল্লাহ যে কোনো সময় পড়ে যাবে, ডাক্তার টাক্তার লাগবে না নাকি?
জি জি না না, আমাদের গরু এসব লাগে না।
তো মামুন ভাই, এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে?
এ গরুটা যে উলান পালান করছে, গল্প করলে ভাই বিশ প্লাস করা যায়, জিনিয়ন সতেরো আঠারোটা পাবি,
সতেরো থেকে আঠারো কেজি দুধ পাবে।
সতেরো থেকে আঠারো কেজি দুধ পাবি, গ্যারান্টি পনেরো কেজি লিগেল গ্যারান্টি এই অবস্থায়।
গ্যারান্টি কি দেওয়া যাবে? আচ্ছা, এই অবস্থায় পনেরোটা গ্যারান্টি, তবে আসতে হবে তো মোটামুটি এক সপ্তাহ দশ দিন পরে।
হ্যাঁ দশ মিনিমাম দশ বারো দিন লাগবে।
আর যারা এইভাবে নিয়ে যাবে, যদি দুধ কম হয় ফেরত নেওয়ার সুযোগ আছে? ফেরত দেওয়ার দাম কত পড়বে এটার?
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ। এটা কোনো দশ লিভারে একশো পঁচাশি।
একশো পঁচাশি।
জি
আজকে প্রতিবেদনের এটাই সবচেয়ে কম দামের।
সবচেয়ে কম দামের,
এই দামের কি আরো আছে সেম দামের?
সেম দামের আর একটা গরু আছে।
একশো পঁচাশি দরদামের সুযোগ আছে।
জি যাচ্ছে অন্য করা যাবে।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখে।
জি
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসেন, এটা কিন্তু মোটামুটি বড় সাইজের গাভী, বাচ্চা সহ, এবং খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি এটা আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস বিটের গাভি।
কি জাতের গাভী এটা? জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি বয়স আপনার এটা চারটেই ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত, সেকেন্ড রাউন্ড বাচ্চা, দুই পাশেই খিল আছে।
বয়স নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে। কি বাচ্চা পড়লো?
এটা আপনার অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকা, এই বাচ্চাটা দেখলে দর্শকরা বুঝতে পারবে।
একেবারে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, সত্যি বলছেন, একেবারে মাথার থেকে শুরু করে পিছন পর্যন্ত।
জি
ছেলে না মেয়ে?
খুবই ভালো ছেলে বাচ্চা, খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হিষ্টপুষ্ট বাচ্চা কিন্তু।
জি আর কোনো যাদের রেড ফ্রিজিয়ান গরুর শখ, তারা এই বাচ্চা দিয়ে ভবিষ্যতে ব্রিডিং করতে পারবে কিন্তু।
একটু ধারবাট দেখানো যায়?
হ্যাঁ চারটে দারবান দেন যাক, দারবাট খুব সুন্দর দারবান ভাই,
একটু দুধের কালারটা দেখবো, এই জন্য কিন্তু ধারবাট দেখা।
একদম পুষ দুধ,
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন, নাহলে তো বাচ্চা গরু ডরবে। নিয়ে আসেন। এক, একেবারে তো নিখুঁত হলুদ কালার দুধ। আচ্ছা, মায়ের কাছে দিয়ে দেন। দুই, পিছের থেকে তিন, এই তো দুধের কালারটা নিয়ে আসবেন।
দারবান খুব মোটা ভাই, একদম শ্যালো পাইপ।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। একটু দুধের কালারটা দেখানো যায়?
এই দেন একদম গাঢ় পুষ।
একেবারে গাঢ় কালার।
জি
এগুলোতে কত কেজি দুধ থাকবে?
এ গরুটা আপনার প্রথম বিয়ে নেই তেরো চোদ্দশের দুধ হয়েছে, প্রথম বিয়ে নেই দুধ।
তেরো থেকে চোদ্দ হয়েছে প্রথমে, এবার কতটুকু দুধ হবে?
এবার আমার আমার এটা বিশ্বাস যে সতেরো আঠারো দুধ আসবে, যে উলান পালান টাকচার লিছে গত বিয়েতে, এবার গরু সারিছে অনেকটা বড় হয়েছে
আচ্ছা, সতেরো আঠারো, জন্মফুল এখনো পরে নাই।
না, জন্মফুল কেবলই প্রসেসিং এ আসতেছে।
দাম কত লাগবে এটার?
এটা কোনো দশটা লিভার, এটারও একশো পঁচাশি দাম, একশো পঁচাশি।
একশো পঁচাশি। ওইটার চেয়ে তো এটা পড়তায়, ভুল বলছি নাকি সেটা বলেন?
হ্যাঁ না না ঠিকই বলছেন, কিনাই উনিশ বিশ আছে।
হয়তো আপনার কেনায় উনিশ বিশ থাকতে বল পারে, কিন্তু এইটা কিন্তু ওইটার চেয়ে সাশ্রয় হবে, গরুর জাতে ভালো।
জি জি, এটার তো আবার বয়স যে একটু বেশি, দ্বিতীয় বিয়ান, যার জন্য একটু দাম পড়তায় আছে।
এই এই জায়গাটা একটু গ্যাপ।
এটা
আচ্ছা, একশো পঁচাশি জোড়ায় নিলে।
জোড়ায় যদি নেয় কোনো দর্শক একটু কম্পেয়ার করা যাবে।
আচ্ছা চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটাও সদ্য বাচ্চা দেওয়া গাভী। আজকে কি বাচ্চা বেশি দিছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি তিনটে বাচ্চা একই সাথে দিছে।
কি জাত এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত বয়স, প্রথম রাউন্ড বাচ্চা।
এর বয়স কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
এটার আপনার মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, খুব আগেরটার ছেলে বাচ্চা ছিল।
বকনা বাচ্চা। আগেরটার কি ছিল? ষাঁড় বাচ্চা। আচ্ছা, এবছরের বয়স কয় ঘন্টা?
এটার বয়স আপনার দেড় দেড় ঘন্টার মতো, ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক। দুধ খাইছে কয়বার?
দুধ তো লাগিয়ে খাচ্ছেই অল টাইম।
আচ্ছা, কতবার চিপসেন?
এটা আপনার একবার সেবা হয়েছে জাস্ট,
বাকি একবার চিপসেন, বাকিটা ওলানে আছে।
বাকিটা ওলান আছে, ও ফুল প্রসেসিং এ আসতেছে, পরে গেলে পরে ক্লিয়ার হয়ে লাগবে,
আচ্ছা, প্রসেসিং এ ফুল আসতেছে, এখনো পরে নাই।
পরে নাই। জি হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো তো পরে যাবে ইনশাল্লাহ নাকি? এগুলো কত লিটারে গাভী হবে ভাই?
এ গরুটা আপনার যে কোনো দর্শক তেরো চোদ্দ কেজি দুধের আইডিয়া করে নিতে পারে, তেরো থেকে চোদ্দ কেজি।
তেরো থেকে চোদ্দ কেজির আইডিয়া করে নিতে পারবে।
জি, গল্প বললি ভাই অনেক অনেক রকম গল্প বলি তা না।
বডি পারে, কিন্তু ওলান পালান তো আসলে পারতে হবে।
জি জি, তেরো চোদ্দ কেজি লিগেল দুধ পারবে।
দাম দাম কত লাগবে?
এটার দামও একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশির আর একটা আছে, চারটে গরু আছে একশো পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি। তাহলে একশো পঁচাশির বেশ কয়েকটা গাভী দেখলাম নাকি? চারটা গরু আছে একশো পঁচাশি, চারটা ধরে যদি কেউ নেয় লাট হিসাবে
চারটা ধরে কোনো দর্শক নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে
গাড়ি ভাড়া ফ্রি করবেন দরদামের পরে নাকি?
দরদামের পরে। জি
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখি।
জি আসেন।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের।
জি, এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ফেন্সি কাট গরু যাক কয় এটা সেইটি।
এটা কি জাতের? আচ্ছা, সুন্দর কাটিং গরু।
জি, বয়স আপনার দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবি, প্রেগনেন্ট অবস্থা আছে।
বয়স? ফার্স্ট বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আচ্ছা, কতদিন সময় আছে?
এ গরুটা আনো ফুল দুই সপ্তাহ টাইম দিবি, দুই সপ্তাহ।
এখনো দুই সপ্তাহ। আচ্ছা, মোটামুটি এগুলোর বাট জরায়ু তো আপনার নাকি?
বার ধরাই গ্যারান্টি, পোলেটি কোনো সময় বার ধরায় ডিস্টার্ব থাকে না, ওদিক দিয়ে গ্যারান্টি।
কত কেজি দুধের আইডিয়া করে কেনা?
এ গরুটা আপনার পনেরো প্লাস থাকবে সর্বনিম্ন প্রথম বেনে।
পনেরো প্লাস।
জি, অরিজিনাল ই গরু না, ফ্রিজিয়ান গরু।
দাম কত?
এটার দাম চালি পারে ভাই দুইশো পাঁচ দশ দাম চার জায়গা আছে, একই দাম পড়বে একশো পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি। চারটার লাটে নিলে গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি, তবে দরদাম করার সুযোগ আছে।
অল বাংলাদেশ ফ্রি, সুযোগ আছে।
চলেন আমরা পাঁচ নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখ।
জি আসেন।
পাঁচ নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এগুলো সব ডবল বডির গাভী।
জি, গাভি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের অরিজিনাল। দাঁত কয়টা?
এটা আপনার চার দাঁত বয়স, ফার্স্ট রাউন্ড বাচ্চা দেবি, প্রথম বাচ্চা দেবি, প্রেগনেন্ট।
চার দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর?
এটা আপনি পনেরো ষোলো দিন লিগেল টাইম নেবে, পনেরো থেকে ষোলো দিন।
আরো পনেরো থেকে ষোলো দিন। বাট জরায়ু আপনার
বার ধরার গ্যারান্টি, পোলিট্রি গরু কোনো সময় বার ধরেন ডিস্টার্ব হবে না।
জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করে আবার সেটা বাচ্চা দিবি।
এগুলোর থেকে কত কেজি দুধ হবে?
এ গরুগুলোতে গল্প বললি ভাই বিশ প্লাস, ছোটো আঠারো কেজি লিগেল দুধ পাবি, সতেরো থেকে আঠারো।
সতেরো থেকে আঠারো। দাম কত লাগবে?
এটার দাম চালি দুইশো পাঁচ দশ বিশ সব রকমই চাওয়া যায়, একশো পঁচানব্বই একই দাম পড়বি, একশো পঁচানব্বই, সতেরো আঠারোটা।
একদম একশো পঁচানব্বই। দুধ কত বলছেন? সতেরো আঠারো। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আজকে যে বললাম বিগ সাইজ গরু দেবো, মাঝারি সাইজের গরু কি মাঝারির দামে, জি মাঝারির দামে সেই রকম গরু দেয়ালাম, বিচার করবে।
বিগ সাইজের গরু দিবেন হচ্ছে মাঝারির দামে। আচ্ছা, তো সেই রকমই দেখাচ্ছি ইনশাআল্লাহ, বাকি দর্শকরা বিচার করবে।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, Original Holstein Friesian।
কি জাতের গাভী এটা মামুন ভাই? Original Holstein Friesian.
জি,
এর দাঁত কয়টা? ইয়াং লাগে?
এটার দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ানের ছেলে বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আজ তিন দিন, আজ তিন দিন।
আজ তিন দিন। কত লিটার দুধ পানাচ্ছেন সারাদিনে?
এই অবস্থায় আপনার সারাদিনই দেখা যাচ্ছে পনেরো ষোলোর বুঝ পাচ্ছে সারাদিনই।
পেটের নিচে কি
পেটে নিয়ে যায় হালকা একটু পানি আছে আর।
দেখি একটু টোকা দেন তো।
জি দেখেন,
নাভি নাই?
না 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 না, এ গরু যদি পানি শুকানোর পরে যদি লাভই থাকে গরু ব্যাক দিয়ে দিবি, কোনো কথা না।
পানি শুকানোর পরে যদি নাভি পাওয়া যায়। তারপর দেখাই।
হ্যাঁ দেখেন একদম স্কোয়ার দারবান।
আচ্ছা, দুই, পিছের থেকে তিন, সুন্দর বাট, এগুলো দহনের মতো বাট।
জি, আর বার সাইডে দেন কি চারটে চার জায়গায় সরানোর মতো বার।
পিছের থেকে হ্যাঁ, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার দুধে গ্যারান্টি দেওয়া যাবে?
এ গরুগুলো আপনার বিশ কেজি বিশ প্লাস দুধ থাকবে।
কালকে সকালে যদি কেউ পানাতে আসে কত কেজি হবে একবারে?
সকালবেলা এক টানে বারো তেরোটা দোয়া দেওয়া যাবে একবারে গ্যারান্টি,
একবারে এগুলো বিশটা দুধের গ্যারান্টি। দাম কত পড়বে? একদম বলে দেন, এটার সুযোগ নাই।
একদম একদম।
হ্যাঁ একদম
কোনো দর্শক যদি নেয় একই দাম, দাম তাহলে পঁচিশ তিরিশ চার জায়গা আছে, একই দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা লিটার একদম।
দুই লাখ টাকা একদম।
দুই দাঁতের একটা বকনা গরু, পাবনা জেলা চ্যালেঞ্জ, দেহ কে কিরকম দামে দেয়। এর চেয়ে কমে যদি কেউ দেয় আমারটা ফ্রি দিয়ে দেবো।
চলেন আমরা চলেন সাত নম্বরে গাভী দর্শকদের দেখ।
জি আছে,
সাত নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের গাভী।
জি, বয়স আপনার চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, ছেলে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা? কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুর বাজার দুই দিন ভাই, লাভে কাঁচা লাভে দেওয়া যাচ্ছে।
আচ্ছা, নাভি এখনো আছে, এখন দুই দিন বয়স।
জি,
কতবার করে দুধ টানেন?
এ গরুটা দেখা যায় বাচ্চা লাগলেই বারবার টানা, তাও চার পাঁচবার টানা লাগে।
চার থেকে পাঁচবার।
জি,
এগুলো কত লিটারের গাভী হবে ভাই?
এ গরুটা আপনার আমার একটা বিশ্বাস যে বিশ প্লাস থাকবে দুধ, বিশ বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস ইনশাল্লাহ থাকবে।
এ গরু কিন্তু ঠেকাল দেয়া নাই ভাই, ওই ওলানের বাস বাস হলে যে কেউ দর্শক দেখলে পারে বুঝতে পারবে।
আচ্ছা, এটার দাম কত লাগবে?
এটার দাম চালি দুইশো পঁচিশ তিরিশ, আগেরটার এটা একই দাম পড়বে দুই লক্ষ টাকা দাম।
আগেরটা হচ্ছে সরেশ, আগেরটা হচ্ছে সরেশ।
হ্যাঁ এক একটা এক একভাবে কেনা ভাই।
তাহলে আপনি কিনলেন, ঠকলেন, আবার কাস্টমার ঠকবে কেন?
আচ্ছা এই জোড়া গরু কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দেওয়া যাবে।
আর এইটাতে কোনো সুযোগ দেন।
এটাতে পাঁচ হাজার কমলো, একশো পঁচানব্বই,
একশো নব্বই দাম,
একশো নব্বই।
একশো নব্বই দুধ বিশটার দরকার নাই, আঠারো লিটার দুধ দেন,
এটা তো মাংসের দামে গরু চলে গেল, বাচ্চার মাংসের দামে চলে গেল, দুধ তো তার ফ্রি, কোয়ালিটি গরু কোনদিন কেউ মাংসের দামে দিবে?
সেভাবেই দেই, যেভাবে যায় যাক, একশো নব্বই দাম।
আচ্ছা নেন, একই দাম পড়বে কিন্তু এর ভিতর কোনো দর দামে কোনো সুযোগ হবে না।
চলেন শেষের গাভী দর্শকদের দেখে।
জি আছে,
আট নম্বরে আজকের প্রতিবেদনের সর্বশেষ বিগ সাইজের একটা গাভী লাগাবো, কিন্তু এটা একবারে মাটি কাটা দাম।
জি অবশ্যই অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
কি জাত এটা? বয়স কয় দাঁত?
বয়স আপনার এটা হলো ছয় দাঁত বয়স, লিগেল ছয় দাঁত, বাচ্চা দেয়া গরু,
মানে বাচ্চা দেওয়া গরু না? এবার এক বাচ্চা দিছে আগে, এবার দ্বিতীয় বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, খুব হৃষ্টপুষ্ট বাচ্চা হয়েছে
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, মায়ের কাছে একটু দিয়ে দেন বাচ্চাটাকে।
এই দেন,
এটার কত লিটার দুধ আসছে এ পর্যন্ত?
এটার এই অবস্থায় আপনি যে কোনো দর্শক আজকাল যদি আসে বিশ কেজি বুঝ নিয়ে যাবি, আজকাল আসলে পারে গ্যারান্টি।
আজকাল আসলে, কারণ এই যে বিয়েন দেওয়া গরু তো পোলেটির মতো তো সময় লাগে না।
বিন দিয়ে গরু তো এক সপ্তাহের ভিতর লাগাই না এসব গরু।
সকালে একবারে কত লিটার দুধ হবে?
সকালবেলায় এক টানে আপনার তেরো কেজি দুধ দোয়া দিয়ে যাবি এক টানে, বিকেলবেলা সাত সাড়ে সাত,
একটা নে। বিকেলে? আচ্ছা, এই যে দুইটা বার দেখলাম, নড়বে না।
না এক পাও তুলবি না, এক পাও ল।
তিন, দেখি সামনেরটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
দেন সাইড ক্লিয়ার আছে, সাইড দূরত্ব দেন কি একদম স্কোয়ার গরু, গ্যারান্টি,
আচ্ছা, বিশটা দুধের গ্যারান্টি লাগাবো, কিন্তু মাটি কাটা দাম মনে আছে কত?
মাটি কাটা দাম। জি
এটা চাইলে কত আর বিক্রি করলে কত?
এটা চালি ভাই যে উলান পালান গরু বাচ্চা জাতমান সব দিক দিয়ে একশো একশো, এ গরু দুইশো বিশ পঁচিশ তাই মানায়, একই দাম পড়বে, কোনো দর দাম চলবে না, এক লক্ষ আশি পানির দাম একশো আশি, বিশ কেজি গ্যারান্টি, দশ টাকা কম হবে না এগুলো কিন্তু দশ।
তা চাওয়া যাবে একশো আশি। এটা আর আমি কমাবো না ইনশাল্লাহ, এটাই পানির দাম, এটাই মাটি কাটা দাম হয়েছে। ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one six double one দুইশো সত্তর আটশো চৌষট্টি, এইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আজকে আটটা গরু দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শক তো উদ্দেশ্যে প্রতিনিয়ত একই কথা বলি, জেনেই কিনেন সরাসরি এসে কিনেন, আর গল্প কেউ অল্প আরে না ভাই, ভিডিওতে এসে কবেনি কম দাম সবচেয়ে ভালো হবে, সবাই আপনারা সরাসরি আসেন, ভিডিওতে আপনারা বুঝতে পারবেন, সরাসরি খামারে আসেন কে কীরকম দামে বেচতেছে, এগুলো জাতমান কোয়ালিটি খামারে আসলে আপনারা বুঝতে পারবেন।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের আট পিস গাভি দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।